আনোয়ার ভাই, এই ডিনারটা কত পিস?
ভাই এটা বাহান্ন পিস ফ্রী, এটা ফ্রী,
কয় টাকা? ফ্রী। এই যে যে এই ডিনারটা
এইটাও বাহান্ন পিস, এটাও ফ্রী থাকবে।
কত টাকা? এইটাও ফ্রী।
আর ভাই ফ্রী এগুলা,
এই যে আঙুর পাতা ভাইরাল,
এইটা বাহান্ন পিস ফ্রী ভাই, এগুলো সব ফ্রী।
কি কল আপনি?
এইটা ফ্রী, এইটা ফ্রী, এইটা ফ্রী, এইটা ফ্রী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই উপরটা ফ্রী।
ভাই আমরা তো নিয়ে এসেছি লাল বেনারসি ডিনারসেট।
ওরে রে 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 রে, এটা আবার কি ডিনার?
ভাই এইটা বাংলাদেশে এই প্রথম চিটাং কোকারিসে দুই হাজার চব্বিশ সালের আপডেট, একবারে একবারে আপডেট।
ওকে, একবার আপডেট। ও
যা দেখতেছেন ঠিক এরকম থাকবে। একশো ছিয়াশি পিসের ডিনারসেট।
ভাই, এটা ডিনার না নতুন বউ?
আরে নতুন বলছেও কম নামি, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
আচ্ছা আচ্ছা, কেন?
কেন গরুর গাড়িতে কেন নিবেন? এইটা নিবেন। মনে রাখবেন আজকে আমরা যেটা অফার দিছি, বিয়া করলে সাথে শালি ফ্রী, এইটা ফ্রী।
ওকে, এটাও ফ্রী আছে।
এন্তন কিনবেন, এন্তন বাহান্ন পিস ফ্রী নিবেন, আবার কি কোরমা ডিশ সহ।
হ্যাঁ, কোরমাটি সহ বান্ন পিস।
এইটা বাহান্ন পিস, এইটা বাহান্ন পিস, এই যে এইটাও বাহান্ন পিস, এই যে এইটাও বাহান্ন পিস।
আচ্ছা, এই যে বান্ন পিস, এই যে এখানে আরেকটা বান্ন পিস, এই যে বান্ন পিস।
ভাই সবচেয়ে মজার বিষয়, একশো ছিয়াশি পিস কিনবেন, একশো ছিয়াশি পিস সবচেয়ে ধামাকা অফারে থাকবে।
হ্যাঁ,
একশো ছিয়াশি পিস কিনবেন, সাথে তেইশ পিস কুকিং সেটও গিফট আছে।
আর এটা হচ্ছে লাল বেনারসি। ওকে, আচ্ছা, মানে কেউ যদি বান্ন পিসের ডিনারটা না নেয়,
আপনি ডিনার না নিলে কুকিং সেটটা সম্পূর্ণ গিফট পাবেন। তবে কি জানেন, এটা hundred percent pure aluminium.
হ্যাঁ, Pure aluminium.
এটা লার্কির চুলা, গ্যাসের চুলা, সব চুলা, এটা ফালাই দিবেন, ভাঙবে না। এই যে ফালাই দেন, ভাঙবে না, ভাঙবো না, ভাঙবো না।
আরে রে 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 রে, ভাঙে না,
সাইজ দেখেন তিরিশ থাকবে ফ্রী, ফ্রী।
আমার তো ভাঙতে ভাঙতে দন্তে বাইর করে দিলেন।
এই যে বত্রিশ ফ্রী, এইটা ফ্রী ভাই।
এই, আরে বাবা বাবা, ফ্রী
এই যে চৌত্রিশ ফ্রী, ফ্রী। এটা কত ভাই? ছত্রিশ।
ছত্রিশ।
আলাম খাসি কাজ করবেন, আলাম খাসি, এই দেন, এটাও ফ্রী, সব ফ্রী থাকবে ভাই।
বাহ, ও ভাই, এইরকম একটা সেট তো অনেক টাকা দাম, এটা ফ্রী আজকে।
মিনিমাম পনেরো হাজার টাকা এটা গিফট থাকবে ভাই। এই দেখেন, আমি আপনার দেখেন, এইটা যদি আপনারা না নেন, এইখান থেকে কোরমা ডিশ সহকারে বাহান্ন পিস ফ্রি দিতে পারবেন।
একজন লেখছে ভাই বাঘা ভাইকে New market এর সভাপতি হিসেবে দেখতে চাই।
না, এটা অনেকজনই চায় সভাপতি হিসেবে দেখতে পাই, আমার অত লোভ লালসা না, কারণ জিন্দিগিতে হায়াত পায় আশি নব্বই একশো বছর।
ওকে,
এই হায়াত দিয়া সভাপতি কি করুন আছে, কোনো লাভ নাই।
কি করব, কোনো লাভ নাই।
তবে আমরা যেটা নিয়ে এসেছি মনে রাখবেন, এইটা ফুল বারো জনের কমপ্লিট ডিনারসেট।
হ্যাঁ, ফুল বারো জন কমপ্লিট ডিনার সেট।
ওরে ভাই বারো জন, একজনও না দুইজনও না, বারো জন পুরা।
Okay,
আপনি কালারটা গিয়ে দেখেন।
complete dinner. অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার। আর এই কালার এটা মনে হয় বাংলাদেশে প্রথমবার ভাই, এই কালার এর আগে কোনোদিন আসে নাই।
না না না, এর আগে এই কালার কোনো দিন আমরা কোনো লাইভে দেখাইতে পারি নাই। কারণ কেন ভাই, এটা সম্পূর্ণ নতুন সেট, একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর সিরামিক্সের।
ওকে, আচ্ছা ভাই, এত সুন্দর কালার, এই কালার যদি ডিনার থেকে উঠা যায় ভাই মনে একবার আঘাত লাগবো।
ধরবি আপনি কালার লয়ে ব্যস্ত আছেন ভাই, এটা নিয়ে কথা বলতেছি, এটা নিয়ে অনেক কথা আছে।
আচ্ছা
মানুষ যখন বিয়ে করতে যায় একটু সুন্দরই চায়, সুন্দর চায় না?
অবশ্যই, জীবনে তো বউ একটাই ভাই।
আজকে সেটাই আনছি যে আপডেট কোন ডিনারসেট দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল, মাত্র বিশটা ডিনারসেট বিশ জন কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ ওকে,
এ তো হোক প্রবাসী হোক দেশি ভাই, বিশটা বিশটা।
মানে এই ডিনার আছে তাও বিশটা। আচ্ছা ওকে ওকে,
তবে আমরা যে হাড়ি সেটটা আপনার দিতেছি এটা পিওর অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ
তবে আজকে এই লাইভ সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা গিফট পাবে।
হ্যাঁ, দুইজন দুইটা পাবে।
বাইশ ক্যারেট গোল্ডের স্বর্ণের চেন চিনেন?
হ্যাঁ,
বাইশ ক্যারেট গোল্ডের স্বর্ণের চেন ফিরিয়ে দিব। এই যে, এই দেখেন, হ্যাঁ এইটা আজকে দিছে শেয়ারকারী গিফট।
ওরে ভাই, এটা তো গত গত লাইভের ভাইরাল মাল। আচ্ছা
এই দেখেন শেয়ারকারী গিফট ভাই, একটা না তিনটা, দশ হাজার পাঁচশো টাকা।
ভাই, এই জিনিসের দাম দশ হাজার টাকার উপরে।
এইটা সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবে। এই যে এক, আরেকটা আছে, এই যে দুই, সর্বোচ্চ শেয়ার করেন।
আচ্ছা
এই যে দুইটা সার্ভিং ট্রে, এই যে তিনটা, এই তিনটা পাবে একজন শেয়ারকারী গিফট।
দেখেন সার্ভিং ট্রে তিনটা। ওকে, একদম
কথা বুঝে আইছে? হ্যাঁ, বুঝলে বহুত কিছু, না বুঝলে কিছু না। তাল গাছ
বুঝলে দুষ্পাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা। এই যে শেয়ারকারীর জন্য তিনটা টেরেসের গিফট থাকবে। এইটা একজন, আরেকজন আছে, ওইটার সেটটা দাও।
বাহ,
এই যে দেখাইতেছি আপনাদের, এই দেখেন দুইজন দুইজন, এই যে এই দেখেন আপনার একবারে ভাই স্বর্ণ তো স্বর্ণই,
ওকে, টেরেসেট আবার দুইজনে দিব। ওকে, দেখেন এবার স্বর্ণের মতোই চকচক করতেছে।
একবার স্বর্ণ মতো চকচক করবো। দেখেন
দেখেন, ও
এটা পাবে সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা গিফট। এই যে এই যে তার আমপানি উম্পানি, এই দেন, এই যে একটা, এই যে দুইটা পাইছেন, এই যে তিনটা পাইছেন।
এটা মুকেশ আম্বানি। ওকে, এই যে দুইটা, হ্যাঁ এই যে তিনটা।
আজকে দুইজন শেয়ারকারী রে ইনশাল্লাহ তিন দিন পরে দুইটা টেরেসেট আমরা গিফট দিব।
ওকে ওকে, ইনশাল্লাহ
ভাই ব্যবসা বাণিজ্য যাই হোক, গিফট দেওয়ার মন লাগবে, মানসিকতা লাগবে। তবে ভাই আমরা যারা লাইভ করি সব সময় মনে রাখবেন, যারাই আমরা ভিডিওগুলো আপনার গিয়ে করি, ভিডিওগুলোতে আমরা বইলা দিই কোনটা কত পিস, এটা মনে রাখবেন।
অবশ্যই থাকা লাগবে। হুম হুম হুম, ইয়েস।
স্ক্রিনের উপরে কোনো দাম দেখে কোনো প্রোডাক্ট কিনবেন না, আমাদের মুখে দাম শুনবেন।
আচ্ছা,
একটা ভিডিও পঁচিশ মিনিট ত্রিশ মিনিট হয়।
এই যে এমডি বাবর ভাই, গতকাল একটা লাইভে আপনাকে কিন্তু আমরা বিজয়ী করেছিলাম। ডেইলি নিডস এর লাইভ থেকে বিজয়ী হয়ে আপনার কেমন লাগতেছে আপনি জানান।
হ্যাঁ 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 তারপরে আপনি যা দেখতেছেন এইটা কিন্তু বারো জন, অর্থাৎ কয়জন?
ওকে, হ্যাঁ,
বারো জন, দশ আর দুই বারো, বারো জন বসে একসাথে খাইবা।
ইয়েস,
আলাদা একটা বাটি লাগবে না, একটা চামচ লাগবে না, একটা গ্লাস লাগবে না, একটা কাপ লাগবে না।
হুম, মানে বাইরে থেকে আর আলাদা কিছুই কিনতে হবে না।
না না না, আপনি যত বড় ডিনারসেট দেখেন, আমাদের দোকানে অনেক ডিনারসেট।
আচ্ছা, যারা লাইভ দেখতেছেন লাইভের সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন।
হ্যাঁ এই যে আপনি যত বড় ডিনারসেট কিনেন, এই যে ডিনারসেট দেখেন না, অনেক বড় বড় সেট, ছয়টা প্লেট থাকবে, ছয়টা, এগুলো তো ছয়টা প্লেট।
হ্যাঁ, কি সুন্দর করে করে সাজানো। আচ্ছা,
আর আজকে আমরা যেটা আনছি এইটা থাকবে বারো জন ফুল কমপ্লিট সেট, ফুল।
ওকে, বারো জনের।
এখন আসেন আপনি কুইজ খেলতে।
আচ্ছা, আজকেও খেলা আছে নাকি?
আজকেও খেলা আছে।
এই খেলা হবে ভাই, খেলা হবে কয়ে অনেকে তো না খেলেই গেছে গা।
হ্যাঁ, খেলা হবে কি আমি আপনাকে বলি, না না সর ভাই, সর্বোচ্চ শেয়ারকারী যখন আপনার এই টেরেসের গিফট পাবে, এগুলো তো মনে করেন বাইশ ক্যারেট গোল্ডের, এইটা সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা আমরা গিফট দিব।
আপনি খেলবেন তো? ওই রিসিভারটা দিয়েন। হ্যাঁ হ্যাঁ, একদম গোল্ড এডিশন। ওকে,
কিন্তু এইখানে কথা আছে, এই টেরেসের যদি আপনি আলাদা কিনেন দশ হাজার পাঁচশো টাকা দাম।
এই টেরেসের দাম?
এই যে এই যে এক, এই যে দুই, এই যে তিন।
ওকে, হ্যাঁ,
এই মিয়া কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করবেন, লাভ কি যদি ভালো জিনিস না থাকে?
খাঁটি সোনা ছাড়িয়া যে লয় নকল সোনা, সেজন সোনা চেনে না।
হ্যাঁ, সেজন সোনা চেনে না, সুজন রে কইয়া দিছিল এটা না।
ওকে, আচ্ছা,
তারপর আসেন, এই তিনটা পাবে একজন শেয়ারকারী, এই তিনটা পাবে আরেকজন শেয়ারকারী।
হুম,
আজকে শেয়ারকারীর ভরপুর গিফট থাকবে। এই যে রাখলাম। এবার আসেন ভাই,
আচ্ছা, একজন জিজ্ঞাসা করতেছে ভাই আনোয়ার ভাই কি খুচরা ডিনার তিরিশ পঞ্চাশ বাহান্ন পিস এভাবে সেল করে কিনা? কারণ আপনি সবসময় একটু বড় ডিনার বিক্রি করেন,
না আমাদের বান্ন পিস আছে, এগুলা দশ হাজার পাঁচশো করে দাম, যেগুলো ফ্রি চলতেছে দশ হাজার পাঁচশো টাকা দাম।
যেগুলো আজকে ফ্রী চলতেছে। আচ্ছা,
এইটার মধ্যে কোরমা ডিশ থাকবে, ফুল প্লেট থাকবে, ডিপ প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে, কাপ থাকবে, পিরিচ থাকবে, তিন সাইজের আঠারোটা প্লেটই থাকবে।
তিন সাইজের আঠারোটা প্লেটও আছে।
All dinner set fifty two পিস দশ হাজার পাঁচশো করে এগুলা।
okay, cup পিস মিলে বারোটা এনে তিরিশটা। ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
তবে আজকে আমরা ওইটা ফিরে দিতেছি এই ডিনার সেটের সঙ্গে।
আচ্ছা,
ভাই এই ডিনারটা গুলশান থেকে কিনেন, এলিফ্যান্ট রোড থেকে কিনেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনবেন, মিনিমাম দাম এক থেকে দেড় লক্ষ টাকা দাম নিবে।
ওকে, আমরা কিনতে আসছি কার কাছ থেকে? বাগাবো কাপ।
Chittagong Crockeries চাইছেন বাঘা ভাই কাছে।
হ্যাঁ, তো এই জায়গায় ওই গল্প করে লাভ আছে। গুলশান বনানীতে যারা কিনবো ওরা ভাই মানুষের লুটটা পুটটা খায় কিনবো।
হ্যাঁ কেন ভাই
আমাদের লুটপাট করা টাকা নেই, আমাদের ভাই কষ্টের ঘামের অর্জিত টাকা আছে।
আপনি? আরে ভাই আমি আপনার যেটা বলতেছি, আপনার এটা কিন্তু ফুল বারো জনের সেট থাকবে, ফুল কমপ্লিট করা, বারো জন একসাথে বসে খাইবো, কিচ্ছু লাগবে না।
ওকে, ঠিক আছে,
তবে আজকে এই দেড় লাখ টাকার ডিনার আমরা কত দিব, কত দিব?
কত দিবেন? এটা যদি কইতে পারি কিছু দিবেন কিনা?
এইটা যদি কেউ কইতে পারে ভাই এরকম একটা সেট পাবে গিফট, এটা পাবে গিফট, এটা পাবে গিফট, এই যে এইটা পাবে গিফট, এইটা পাবে গিফট।
এরকম এই সেট আরে বাহ বাহ বাহ,
ভাই এই যে এই দেখেন, আমি আপনারা দেখাই একটা সেটের মধ্যে কত কিছু থাকে। এই দেখেন, একটা চিমটা থাকবে, ডালের চামচ থাকবে, দুইটা কারি চামচ থাকবে, এই দুইটা থাকবে, রাইসের চামচ থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এইটা পাঁচটা কমেন্ট করে আমরা পাঁচটা গিফট দিব, জান
পাঁচটা কমেন্টকারীকে পাঁচটা সেট গিফট দিয়ে দিবেন।
পাঁচটা সেটে গিফট দিন। এরকম সেট থাকবে
এখানে কি থাকতেছে দেখেন, একটা টং থাকতেছে, একটা দাবি চামচ থাকতেছে, দুইটা কারি চামচ থাকতেছে, একটা থাকতেছে খুন্তি, একটা ঝাঁঝরা চামচ, একটা ভাতের চামচ।
সাত পিস। হ্যাঁ এটা সাত পিসের সেট। এইটা যদি কেউ আলাদা কিনতে যান পঁচিশশো টাকা গিয়ে দাম। এই যে এই সেটটার দাম পঁচিশশো টাকা।
ওকে,
এই সেটটা আমরা সম্পূর্ণ গিফট দিব। আপনি দাম কইতে পারলে।
আচ্ছা বাবর ভাই ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে উনি আপনার কাছ থেকে তিনটা আঙুর পাতা ডিজাইনের ডিনারসেট নিয়েছিলেন ছয় মাস আগে, ভালো করেছে, আপনার জন্য দোয়া করতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম ভাই ব্যবসা হলো পবিত্র। আপনারা আমরা যা লাইভে দেখামু, যা বলুম, ইনশাল্লাহ আপনি ওই জিনিসটা পাবেন।
হ্যাঁ,
আর আমাদের লাইভগুলো আমরা বেশিরভাগ করি ওই যে দূরপ্রবাসে, দূরপ্রবাসে থাকে না ভাইয়েরা, এই ভাইগুলোকে আমরা লাইভ গুলা করি।
ওকে, হ্যাঁ হ্যাঁ
তবে ভাবিরে কুড়ি কুড়ি টাকা দিছেন কামায়া, বাড়ি দিছেন, গাড়ি দিছেন, ওই এরকম একটা ডিনার দেন না, একটা দেন, হ্যাঁ নিরাপদ না।
হ্যাঁ, কোটি কোটি টাকা ব্যাংকে রাখলেও কিন্তু নিরাপদ না। ব্যাংকের থেকে আমি এক লাখ টাকা উঠাইতে হলে আগের দিন কয়ে লইতে হয়।
এইটা কিনেন, এইটা আপনার সুকেসে এইভাবে ডিসপ্লে থাকবে ভাই, একবারে মানে অবাস্তব একটা কালার।
ভাই সবাই তো আজকে এত বড় ডিনার দিয়ে একটা কথা কইতেছে, স্বাদ আছে সাধ্য নাই।
কি
আজকে সাধ্যের ভিতরে হইব?
ভাই, সাতটার মধ্যে যদি নেন বাহান্ন পিস নেন আপনি দশ হাজার পাঁচশো করে।
এনে তো আছে সাধ্যের ভিতরে।
এটা এইটা এইটা পুরো বাহান্ন পিস আপনার দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা এটা ফ্রি দিতেছি।
আচ্ছা,
এইটা বাহান্ন পিস দশ হাজার পাঁচশো টাকা, এইটাও ফ্রি।
ফ্রি,
এইটা বাহান্ন পিস দশ হাজার পাঁচশো, এইটাও ফ্রি।
ওকে,
ভাই মজার বিষয়, যখন আমরা যে আপলেট ডিনার গুলো নিয়ে লাইভ করি, এগুলো হইতে হবে লেটেস্ট, একবারে লেটেস্ট কালার আপনার।
ফিটেশ। একজন লিখছে তেত্রিশ হাজার দুইশো, আরেকজন লিখছে তেত্রিশ হাজার চারশো, বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ
একজন লিখছে সতেরো হাজার পাঁচশো, একজন লিখছে বাইশ হাজার পাঁচশো, সামনেও নাই।
ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা একটা ডিনার সামনেও নাই, সামনেও নাই। কেন আমি আপনার গিয়ে বলি, এটার যে কালার দেখতেছেন, ডিনার তো জীবনে অনেকেই কিনছেন, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকাও ডিনার আছে, ডিনারসেট।
হ্যাঁ, ডিনার আছে। আপনার লাইফে সর্বোচ্চ একটা ডিনার কত টাকায় বিক্রি করছেন?
আমরা আমাদের সর্বোচ্চ ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বিক্রি করছি নিজের হাতে।
বিক্রি করছেন নিজের হাতে? ওফ,
কারণ আমাদের তো অনেক প্রবাসী কাস্টমার, বিশেষ করে প্রবাসী, মনে করেন ভাবির ম্যারেজ ডে, এরকম একটা সেট দেন, আজীবন মনে রাখবেন আমার স্বামী আমার ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ। আর কি ডিনারের দাম নাম হতো হলো লাল বেনারসি।
তারপর যদি কেউ কাউরে ভালোবাসে, ভালোবাসে কিছু গিফট দিতে চায়, এই সেই গিফট আপনার।
হ্যাঁ, এই সেই ভালোবাসা, গোলাপ।
এটা দেখেন গোল্ডেন, গোল্ডেনের ভিতরে আবার মনে করেন লাল ফুল, লাল ফুলের মধ্যে কালো ফুল, কালো ফুলের মধ্যে নীল ফুল।
আচ্ছা,
ভাই ভালোবাসা যে কত রঙের হয় যা বুঝাইতে পারবো না, অনেক রঙের হয়।
ভালোবাসা অনেক রঙের।
ঠিক আছে, আমরা যেটা নিয়ে লাইভ করি, আমরা সব সময় দেখবেন লাইভ করি
ওকে, এখন আমার একটা কথা আছে, এই জায়গার ভালোবাসা আবার জানলা দিয়ে পালাবে না তো? কালার থাকবে তো?
কোনটা আর ধর্মী আমরা কালার মি, এই যে আপনার দেখাইতে রায়ন আমি, এই যে কালার না যাইব গা ভাই, যাইব গা তো ভাই।
এই যে কালার, ওকে, হ্যাঁ, থাকবো কিনা? ও ওভেনে দিলে থাকবো?
আপনার যে কোনো ডাইরেক্ট গ্যাসের চুলায়, মাইক্রোওভেন, ইলেকট্রিক ওভেন, ডিশওয়াশারে ব্যবহার করবে, দুটো এটা কালার ফেরত ফেরত।
হ্যাঁ, ওকে, ফেরত।
এই যে চাকু না, এই দেখেন তো আমি ঘষতাছি, গেছে গা, এই দেখেন ঘষতাছি, গেছে, এক সুতা কালার গেছে নি ভাই।
হ্যাঁ, ও এক চুল পরিমাণ কালার যায় নাই।
এখন গোসুন চামিচ দিয়ে আবার এই যে এই দেখেন এটা চামিচ না, নির্যাতন তো কত ভাই, টাকা দিয়ে কিনবেন না, হালাল টাকা, হালাল খান, শরীর ভালো থাকবো, স্বাস্থ্য ভালো থাকবো, সবই ভালো থাকবো, হারামের কোনোদিন আরাম নাই।
ওকে, এত নির্যাতন করতেছেন এটার উপরে। হ্যাঁ, ওকে,
এই যে গস্তাছি দেখেন, গেছে গা, গেছে।
আরাম নাই। ওকে,
আমরা একশো বছর দিতে পারি, আমরা সর্বোচ্চ এটা গ্যারান্টি থাকবে দুইশো বছর, দুইশো বছর গ্যারান্টি দিব যদি এটা কালার ফেড করতে পারেন।
হুম, ও রে, আচ্ছা,
এই যে সাড়ে এগারো ইঞ্চি ফুল প্লেটটা আছে না, আওয়াজ দেখছেন?
হ্যাঁ,
আওয়াজ দেখেন।
পুরো একের ক।
হ্যাঁ, আপনি তো অনেক লাইভ করছেন, এরকম ডিনার দেখছেন আপনি?
এই কালারটা দেখি নাই, এই কালারটা তো আপনি নিচে লুকায় রাখছিলেন অনেকদিন যে ভাই দিমো দিমো।
হ্যাঁ ভাই, আমরা ডিনারটা লাইভে আগিয়ে দিতাম, দেশের পরিস্থিতি ভালো না জন্য দিই নাই।
হ্যাঁ,
তো এইটা মনে করেন, এই যে ফুল প্লেটটা দেখতেছেন সাড়ে এগারো ইঞ্চি, এইটা থাকবে কয়টা?
ওকে ওকে ওকে,
বারো পিস এই ফুল প্লেট, এইটা থাকবে বারোটা।
হুম, আচ্ছা,
নাস্তা দেওয়ার জন্য হাফ প্লেট, এই যে দেখেন, এইটাও থাকবে বারোটা।
ওকে ওকে,
সবচেয়ে মজার বিষয় কি জানেন, মানুষের এখন বর্তমানে প্রিয় খাবার হলো কি জানেন? চাটা।
হ্যাঁ,
চাটা অনেক প্রিয় খাবার।
ওকে,
চায়ের কাপটা কি দিছে দেখেন, দেখেন তো ভাই।
অফ, চায়ের কাপ সুন্দর।
হ্যাঁ, যখন আপনি চাটা খাবেন একবার ফুল ঘুরানো।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে অর্ডার সিস্টেম?
ভাই আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিই। আপনি কিছু টাকা বিকাশ করবেন, ঠিকানা নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দিব, আপনি কুরিয়াতে উঠে নিয়ে নেবেন।
ওকে, হুম,
এই যে যখন চাটা খাবেন, এই দেখেন ঘুরানো ফুল থাকবে আপনার একবারে চারপাশে।
চারিপাশে।
দেখেন ভাই, আমরা বিয়ে শাদী করার পরে কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে বউদের এইটা দিই, ওইটা দিই, সেইটা দিই না।
ওকে, হুম হুম হুম,
তবে এইটা একটা চমক। ভাবিরে কইবেন না যে আপনি ডিনার কিনতেছেন, ভাবিরে কইবেন তোমার লাগে একটা গিফট পাঠাইতেছি, তুমি খুইলে দেখো, এটা আমার ভালোবাসার রং তোমার প্রতি, এটা খুলবা না।
এটা আমার ভালোবাসার রং। ওকে,
আর ভাবিরে বলবেনও না যে আমি এটা কিনছি, আপনি পাঠাই দিবেন, ভাবি একবারে খুশি হয়ে যাব।
হ্যাঁ, ওকে,
এরকম আমরা যখন আপনার বারোটা ফুল প্লেট দিলাম, বারোটা হাফ প্লেট দিলাম, অর্থাৎ সেটিংটা থাকবে ফুল বারো জনার দিলাম।
হ্যাঁ, বারো জনের কমপ্লিট।
হুম, তারপর আসেন ভাই, এই যে অনেক ডিনারে দেখবেন চায়ের কাপ থাকে ছয়টা, আর সব থাকে একবার আবিজাবি।
হুম, হ্যাঁ, হাবি যাবি।
এই যে চায়ের কাপ বারোটা, ওই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে এগারো, এই যে আমার হাতে একটা বারো, বারোটা কাপ থাকবে।
ওকে, বারো।
আর কি চান একটা ডিনার যদি
ওকে, মহিউদ্দিন ভাই বলতেছে কত পিস আজকের ডিনার আছে? একশো ছিয়াশি পিস, সাথে কিন্তু বাহান্ন পিসের একটা ডিনার ফ্রী আছে, হাড়ি সেট ফ্রী আছে।
একশো ছিয়াশি পিস, বান্ন পিস ফ্রী, নাইলে হাড়ি সেট ফ্রী আছে। এটা একশো ছিয়াশি পিস, বারোটা কাপ দিলাম। এবার আসেন, এত সুন্দর ডিনার,
হ্যাঁ,
আত্মজবেন কি গামছা দিয়া?
গামছা দিয়া এইটা হইতাছে সেই ঐতিহাসিক জিনিস।
এইটা কি দেখেন, এই যে ঐতিহাসিক, একবারে টিস্যুটা এখান থেকে টান দিবেন, হাত মুছবেন, কোনো ঝামেলা নাই।
ওকে, হ্যাঁ
এটাও থাকবে এই ডিনার সেটে, দিলাম। এবার আসেন ডাইনিং টেবিলে যখন খাইতে বসবেন, আলাদা কোনো চামিচের দরকার নাই, এরকম একটা কাটলারি সেট থাকবে, অল সেট।
হ্যাঁ, কোনো চামিচ দরকার নাই, একটা কাটলারি সেট।
নাইফ আছে, টেবিল চামিচ আছে, টি চামিচ আছে, কাটা চামিচ আছে, এইটাও এক সেট থাকবে, দিয়ে দিলাম।
হুম, ওকে, Cutlery set.
হ্যাঁ দিলাম।
হুম,
এবার মনে করেন আপনি যখন খাইবেন, রাইস ডিশ দরকার, রোস্ট ডিশ দরকার, কারিবাড়ি দরকার, কারিবাড়ি কয়টা দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারি বাটি দুই তিনটার বেশি দিতে পারবেন?
আরে চোদ্দটা মিয়া, চোদ্দটা কারিবাড়ি।
হ্যাঁ, চোদ্দটা।
হ্যাঁ হ্যাঁ চোদ্দটা, চোদ্দটা। এই দেখেন, এটা কি?
এটা তো রাইস ডিশ,
এটা বিশাল মাপের রাইস ডিশ। একটা না তো, এই একটা, ওই যে আরেকটা, দুইটা, একটা রোস্ট একটা রাইস।
দুইটা, তাহলে একটা রোজ ডিশ হয়ে গেছে গা।
তবে বাড়বেন কি দিয়া?
ঠিক আছে,
মেলামাইন চামিচ দিয়া?
কে চামচ সেখানে থাকতে আমি মেলা বাইন্দে বাচুম কে।
মান সম্মান থাকবে না, মান সম্মান থাকবে না। এই দেন কি দিচ্ছে, একবার পিটানো অরিজিনাল আপনার জার্মানি চামিচ।
ওকে
এই যে দুইটা, এই যে তিনটা, ডাল উঠানোর জন্য এই যে একটা।
ওকে, দুইটা, তিনটা, সাইড সাইডটা পাইছি,
কয়টা পাইছেন? চারটা পাইছেন, পায়া গেছেন মনে করেন।
গেছি গা।
এবার নতুন জামাই সামনে খাওন দিলেন, রোস্ট তুলবেন কি দিয়া?
হ্যাঁ, হাত দিয়ে তুলে দিয়ে দিব।
এইটা কি দিছে দেখছেন?
এটা সিমটা দিছে।
এটা চিমটা, এই যে এই পরিবেশন করবেন, এরকম একটা চিমটাও থাকবে, চিমটা একটা থাকবে এরকম ধরার জন্য দিলাম।
ওকে ওকে, ওকে, ঠিক আছে।
এবার আসেন আইসক্রিম খাওয়ার জন্য এরকম এই যে সেই জমিদার বাড়ির হাঁস, অনেকদিন পর আইছে, জমিদার বাড়ির হাঁসের থাকবে একটা।
জমিদার বাড়ি আসো মাঝখানে ছিল না অনেকদিন। হ্যাঁ ওকে, গণ গণভবনের আসতে সব লয়ে গেছে গা।
ভাই থাকবে থাকবে না বলতে কিচ্ছু নাই, গণভবন লয়ে আসে কিন্তু আমরা বাসার দিয়ে থাকবো।
ওকে, বাসন্তি থাকবো।
এবার আসেন ফিন্নি পায়েস আইসক্রিম খাইবেন না, এই যে চামড়া, এই দেখছেন এটা কি?
হ্যাঁ
এটা মিখাও ক্রিস্টাল।
ওকে,
এটা খাওয়ার জন্য এরকম দুই ক্যাটাগরি বারোটা বাটি থাকবে, বারোটা টি চামিচ থাকবে।
আর বারোটা চামচ থাকবে।
এবার লুডুস খাওয়ার জন্য আবার বারোটা কাটা চামিচ থাকবে। ভাই একবারে সেম এক কোয়ালিটির সব দিলাম, সবই দিলাম।
ওকে ঠিক আছে।
খাবার দাবার শেষ করবেন যখন, তখন পানি খাইবেন না, পানি খাওয়ার জন্য মিখাও ক্রিস্টাল।
হ্যাঁ
এই যে গ্লাসের লেগে কার কাছে যাইবেন?
ওকে,
এই যে গেলাস বারোটা, বারোটা, এটাও বারোটা, এরকম বারোটা পানি গ্লাস থাকবে।
বারোটা, ঠিক আছে।
ভাই সবচেয়ে বড় কথা, সবাই তো সুন্দর মানুষ বিয়া করতে চায়, ঠিক না?
হ্যাঁ
মনে একটা স্বপ্ন পরিমণি, হ্যাঁ
খালি সুন্দরই চায়। তো মনে করেন আমরা আজকে সুন্দরটাই আনছি, ভাল লাগলে কিনেন, নাহলে
সুন্দরটাই সবচেয়ে।
এই যে দিলাম বারোটা গ্লাস।
ওকে,
এবার মজার যেটা বিষয়, আপনি কারি বাটি নিয়ে যেটা আমরা কথা বলতেছিলাম, অনেকজন দেখবেন দুইটা কারি বাটি দেয়, তিনটা কারি বাটি দেয়।
হুম,
ওকে,
এই যে আসেন,
হুম,
অনেকজন দেখবেন দুইটা তিনটা কারি বাটি দেয়।
হ্যাঁ,
আজকে কারি বাটির সংখ্যা থাকবে চোদ্দটা, চোদ্দটা কারি বাটি।
চোদ্দ টাকারই বাটি।
এই দেখেন এগুলা কারি বাটি দিয়ে কারি বল।
ওকে,
এই দেখেন আওয়াজটা, আওয়াজ দেখছেন কি ভাই?
করা।
সিরামিক্স, ফোর সিলিং, একবারে গ্যাসের চুলায়, মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন, সবগুলাতে ইউজ করবেন।
ওকে, হুম, হ্যাঁ, ওভেন
এরকম বড় কারি বল থাকবে দুইটা, এই যে একটা, এই যে দুইটা।
দুইটা, দুইটা।
আমি আপনার নিচে নামাই দেখো চোদ্দটা কারি বল, এই যে দুইটা,
ওকে, চোদ্দটা গুণা দেখান। হ্যাঁ,
কয়টা হলো? তিনটা।
তিনটা।
আরো আছে, খারাপ না, লাইনে থাকেন। এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়, এই যে সাত, এই যে আট, পাইছেন? আরো আছে, খারাপ না, না না, আটটা, আটটা।
হ্যাঁ, শেষ হয়নি এখনো?
এই যে নয়, এই যে দশ, এই যে এগারো, এই যে বারো।
হ্যাঁ,
ভাই একটা ডিনার যদি বারোটা কারি বাটি থাকে আর কিছু প্রয়োজন হয়?
আর কিচ্ছুই লাগে না।
বারোটা কারি বাটি, ভর্তা দিলেন, সবজি দিলেন, করলা ভাজি, ঢেঁড়স ভাজি, আলু ভর্তা, ডিম ভাজি, সব দিতে পারবেন। টোটাল চোদ্দটা কারি বাটি থাকবে একটা ডিনারের মধ্যে।
ওকে, ঠিক আছে।
দিয়ে দিলাম। এই যে ভাই আর কি দিব কোন, এই জীবনে দিতেই তো সব দিয়ে দিলাম। এই যে দিলাম চোদ্দটা কারিবাটি,
চোদ্দটা কারিবাটি চলে গেল।
চোদ্দটা ভাই হরানো হয়ে গেছে কথা কইতে কইতে। এবার আসেন, আরো আছে সালাদ কাটার জন্য একটা চাকু থাকবে।
আমি ওরা নিয়ে গেছি, শেষ হয় না এখন আইতে। ওকে,
এবার আসেন, এইটা একটা সুকেস।
আচ্ছা, মমিনুর রহমান ভাই বলতেছে দাম কত আর নিতে পারবো কিভাবে?
অনেক ভাই নিবেন তো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে।
হ্যাঁ, খরচ দিব কেনা?
আমরা Chittagong Crockeries সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
খরচ দিব কেনা?
মনে খরচ যার যারটা হ্যাঁ হ্যাঁ দিব মিয়া। এইটা মনে করেন যখন আপনি ডিসপ্লে করবেন, এখন ওই যে চৈতলে ধুয়ে দিচ্ছেন, ভাল লাগবো?
হ্যাঁ, আঙ্গুর পাতা না, আঙ্গুর পাতা না, চিন্তা ছিলামই না ঠিক মতো।
হ্যাঁ ভাল লাগবে, এটা ভাল লাগবো না।
হ্যাঁ না, ওকে,
এই যে আপনি আমরা যে ডিসপ্লেটা করছি, এই যে স্ট্যান্ড, কারণ এইটার ভিতরে চোদ্দ আপনার দুই সাইজের চব্বিশটা প্লেট আছে।
এই যে এরকম। হ্যাঁ,
চব্বিশটা প্লেটের জন্য চব্বিশটা স্ট্যান্ড থাকবে, এইভাবে ডিসপ্লে করবেন। এই যে এই হইল আপনার টোটাল একশো ছিয়াশি পিসের লাল বেনারসি।
ও ছিয়াশি পিসের ডিনার,
ভাবিরে যখন বিয়ে করছেন লাল বেনারসি দেন নাই,
আর বেনারসি আগে পাঠান লাগছে।
বেনারসি আগে পাঠান লাগছে। এই সেই বেনারসি, এইটার একেবারে লাল টকটকা বেনারসি শাড়ি।
ওকে, ইয়েস,
ধরেন এইটা একশো ছিয়াশি পিস আপনি কিনছেন, এখন আপনি যেটা ফ্রি পাবেন, এই যে আঙ্গুর পাতা বাহান্ন পিস, এটাও ফ্রি।
হ্যাঁ, বান্ন পিস ফ্রি,
এই যে আপনার ঝিনুক মালার প্রেম বাহান্ন পিস সম্পূর্ণ ফ্রি।
বান্ন পিস ফ্রি। এই যে সাদা কালা ফ্রি,
এই যে সাদা কালার মধ্যে এইটাও ফ্রি। এই যে কদম ফুল এইটাও ফ্রি।
এটাও ফ্রি।
ভাই এইটার মধ্যে অনেক কালার আছে, আপনি যখন WhatsApp ইমোতে ফোন দিবেন আমরা কালার পাঠাই দেবো।
ওকে,
তবে আজকের লাইভ শেয়ারকারী দুইজন শেয়ারকারী আমরা দুইটা টেরেসের সম্পূর্ণ গিফট দিয়ে দিব। এই যে আর যদি এই টেরেসের আলাদা কিনেন ভাইবেন না এটা কম দামি, দশ হাজার পাঁচশো টাকা থ্রি পিস,
দুইটা টেরেসের। আচ্ছা, গত লাইভে কিন্তু আমরা বলে দিছি, এমনকি টেরেসেটের জন্যই খালি ফোন আইছে।
দশ হাজার পাঁচশো কত লাই বলেছে, খালি টেরেসের লেগেই ফোন আইছে, দশ হাজার পাঁচশো থ্রি পিস।
ওকে,
এবার দাম কন, দাম কন, দাম কইলি এই যে এই যে সবটি গিফট পাইবেন, এটি সব গিফট পাইবেন দাম কইতে পারলে।
এই যে দেখেন পুরা সেট ধরা দিয়ে।
হ্যাঁ এই যে দিলাম,
ওকে, আর এক দুই মিনিট সময় দেখি।
এই যে তিনটা টেরেসের, এটা পাবে আরেকজন শেয়ারকারী গিফট।
ওকে,
ভাই শেয়ার করবেন আপনি তিন দিন, তিন দিন পরে আমরা ফোন দিয়ে আপনার এই গিফট দিয়ে দিব।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ এবার আসেন যারা বাহান্ন পিস ডিনার না নেবেন তারা কি পাবেন, আমি আপনার দেখাইতেছি।
হ্যাঁ, বান্ন পিস ডিনার যারা না নিবে তাদের জন্য অপশন আছে।
যারা অনেকজন আছে না যে ভাই আমি একটা ডিনার নিয়েছি বাহান্ন পিস নিবো না, এদের জন্য থাকবে সবচেয়ে বড় বড় হাড়ি সেট একবার পাকানোর জন্য।
আর দিয়ে কি করবো? ওকে,
এই যে এটা কত, ছাব্বিশ, এটা ঢাকনা সহ থাকবে দুই পিস।
ছাব্বিশ সেন্টিমিটার একটা।
এই যে
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, সাপোজ আপনি একশো ছিয়াশি পিস একটা নিছেন, আপনি বান্ন পিস দিতে মন চাচ্ছে না, তখন আপনি চাইলে এই অপশনটা নিতে পারেন।
হুম হুম এই অপশনটা নিতে পারবেন। এইটা কত ভাই? এটা তিরিশ।
তিরিশ,
এটা যত উর্পের থেকে ফালান ভাঙবে না, টাইস ভেঙে যাবো। এই যে ধরেন এইটাও ফ্রি।
ওকে,
তারপর এটা কত, বত্রিশ মনে হয়, এইটাও ফ্রি।
বত্রিশ,
তারপর এই যে এইটা কত, চৌত্রিশ, এইটাও ফ্রী।
ওকে, এটা ফ্রি, ঠিক আছে,
এই যে এইটা ফ্রী থাকবে। তারপর এটা কত পিস?
ছত্রিশ।
ছত্রিশ। এই যে আলাম খাসি পাকাইবেন, এই যে রাখনা দেখছেন, আবার লারবার লেগে চামিচ দিছে, এই দেন লারবেন যে চামিচ ঢুকে যায়, এই যে এটা ফ্রী।
ওকে, দেখলাম তো। অফ, ওকে।
এই তেইশ পিসের কুকিং সেটটা ফ্রী পাবেন। কথা বুঝছেন?
আচ্ছা, এবার আমরা দামটা শুনি।
দাম আপনারা কইবেন কেন মিয়া?
দাম কত? দাম কত?
কে কত কইছে কোন আপনারা কোন?
আমরা কমেন্টস না, আমি মাইন্ডসেট কমেন্টস শুনি না, যদি আপনারে কয়ে দিই আপনি পরে পোল্টি মারলে।
হ্যাঁ রে ভাই, আপনার লাখ টাকার ডিনার ব্যস্ত আছি মিয়া, ভাল লাগলো না আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যদি আপনি একটা বত্রিশ পিসও কিনেন চোদ্দ হাজার টাকা মিনিমাম দাম।
কমেন্টস অফ, এখন আর বললে হবে না। দেখি কত টাকা। আচ্ছা,
এইখানে মনে করেন পাঁচটা আছে, যদি চোদ্দ হাজার ধরি ইন্টু পাঁচ কত হয়েছে?
হ্যাঁ, সত্তর হাজার।
আর গিফটটা তো ওইটা বাদ, যেটা ফ্রী পাইতেছেন ওইটা বাদ,
আর কি বুঝলাম তো,
ফ্রিটা বাদ। এই হাড়ি সেটটা যদি আপনি আলাদা কিনতে যান না, পনেরো হাজার টাকা পড়বে হাড়ি সেটটা।
পনেরো হাজার টাকা,
এই দেখেন কত হয়েছে ভাই, পঁচাশি হাজার টাকা গিফট সহকারে।
পঁচাশি হাজার।
কিন্তু আজকে একবারে ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশ বিশ জন পাবে, বিশ জন।
হ্যাঁ, বিশ জনের জন্য।
আজকে দাম কত জানেন? সব বাদ দিয়েছি একশো লন, একবার ফাইনাল ফাইনাল, একবার ফাইনাল।
ওকে, এটা ফাইনাল, এটা ফাইনাল।
এই দে এই দে এই দে ফাইনাল।
এইটাই এইটাই বলে,
ওই মিয়া পঁচাশি হাজার টাকার জিনিস তেত্রিশ হাজার টাকা পাইতেছেন, আবার কথা কন মিয়া।
এইটাই।
পঁচাশি হাজার টাকার জিনিস তেত্রিশ হাজার টাকা।
তাহলে কি দেখবো কারলে মিলছে কিনা?
দেখেন, হ্যাঁ
তেত্রিশ হাজার একশো, তেত্রিশ হাজার একশো, তেত্রিশ হাজার দুইশো কইছিল ভাই একজনে।
আছে,
তেত্রিশ হাজার দুইশো আছে,
তাইলে কেমন হইল? একশো কইতে হইব, হইব না, বাদ
তেত্রিশ হাজার তিনশো আছে তানবীর, তেত্রিশ হাজার চারশো আছে।
বাদ একশো কম নাই কি আমনগো ব্যাপার।
একশো কন্যাই কি আপনারা? বুঝলাম না। আরে
আরে ভাই এটা একশো ছিয়াশি পিস, লগে ফ্রি পাইবেন বাহান্ন পিস, আমি দেখাই দিই আপনারে।
বুঝতে হবে। ওকে, হ্যাঁ, বান্ন, দুইশো আটত্রিশ।
একশো ছিয়াশি লগে ফ্রি পাইছেন বাহান্ন, কত হইল? এই জীবন আর ডিনার কিনা লাগে?
আর জীবনে কেন লাগবো না, একবার একবার হইলেই।
ডিনার আর কিনা লাগবো? একবার কিনবেন, ভালোবাসা একবারই করবেন,
তানবীর হোসেন বলতেছে তার সাথে মিলছে, বাট সে কইছে তেত্রিশ হাজার দুইশো আর চারশো, তেত্রিশ হাজার একশো দিছেন দাম।
মিলে নাই কেউ লগে। একশো টাকা, তেত্রিশ হাজার একশো।
ডেলিভারি চার্জটা দেন তাইলে এবার।
ভাই ডেলিভারি চার্জ যার যার, এটা ডেলিভারি চার্জ আমাদের না।
না তাইলে ভাই হইব না, আমি গেলাম গা, আমি গেলাম গা, ডেলিভারি চার্জ নিব না, খেলবো না।
হুম, কই যাবেন ভাই? হ্যাঁ কেন মনে করবেন এত বড় ভাই, এত বড় ডিনারসেট যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, টেকনাফ তেতুলিয়া, চার হাজার টাকার কম ডেলিভারি চার্জ আসবে না, মিনিমাম দাম চার হাজার টাকা।
ডেলিভারি চার্জ আপনি দিবেন, এত বড় মাল, এটা ডেলিভারি খরচ হবে চার হাজার টাকা মিয়া। হ্যাঁ, আসবো না, এটা আপনি দিবেন।
কিন্তু কি জানেন, আমরা আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত ডেলিভারি ফ্রি দিন, জেলা পর্যায়ে যান, জেলা পর্যায়ে ফ্রি থাকবো।
হ্যাঁ, জেলা পর্যায়ে অর্ডার করবো কেমনে?
ও ভাই আপনি তো জানেন Chittagong Crockeries ডেলিভারি চার্জটা নেয় না,
হ্যাঁ, তাই নাটক করেন কেন? না হঠাৎ করে মনে হইলো এত বড় ডিনার দিতেছে, বাঘা ভাই যদি আবার পোল্টি দেয় কোয়া যাবো না।
আজকে আমরা ফ্রি দিছি না।
এখন তো আবার যে কেউ নগদে সম্পর্ক বদলে গেল এরকম হয়তো।
এই যে চিটাং কোকারিজ, না না আমগো সম্পর্ক বদলাইব না, ওটা পুরানি থাকবে।
আচ্ছা ঠিক আছে, অর্ডার করবো কেমনে?
মনে করেন এই যে Chittagong Crockeries Dhaka New Market, Dhaka New Market এসে Mudi Market, অনেকজন আসে ঘরে বসে কিনবেন, প্রবাসে বসে কিনবেন, জেনে মঞ্চে অন্য বসে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ হাজার একশো।
তেত্রিশ হাজার একশো। এই যে Chittagong Crockeries Dhaka New Market, New market এসে জিজ্ঞেস করবেন মুদি মার্কেটটা কই, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
হুম, আচ্ছা, হুম, পাইছি।
পাইছেন? এই যে সাতশো তেরো নাম্বারটা, এটা কিন্তু আমাদের অনেক প্রবাসী ভাইদের অন্তরে গাথা আছে, সেভ করা আছে।
হ্যাঁ, এই নাম্বার, হ্যাঁ হ্যাঁ,
এই যে সাতশো তেরো নাম্বারটা বিকাশ, এই যে চারশো নাম্বারটাও বিকাশ, নব্বই নাম্বারের কথা আর কি কম, এটা তো পপুলার নাম্বার।
ওকে, হুম, ওকে।
এই তিনটা নাম্বারে বিকাশ,
মজার ব্যাপার কি জানেন, এই তিনটা নাম্বার লেখা আপনি ফেসবুকে সার্চ দিয়ে ভিডিও অপশনে যাইবেন, দেখবেন না খালি বাগাবাইয়ের ভিডিও।
খালি আমার ভিডিও।
প্রমাণ চাইলে একটা প্রমাণ দিয়ে দেই, আসেন আজকে আপনার ঘরে একটা জিনিস একটু প্রমাণ করে দেখাই।
হ্যাঁ
খালি একটা নাম্বার দিয়ে সার্চ করবো। ভাই উপরেরটা কইবেন নি নাম্বার আপনি, zero one eight seven zero two four three seven one three দিলাম সার্চ, চলে যান ভিডিওতে।
হ্যাঁ জিরো, হ্যাঁ
এই দেখেন যাবতীয় যত ভিডিও আছে সব চিটাগং ক্রোকারিজের। নেট আসতে একটু সময় লাগে। এই যে দেখেন সব চিটাগং ক্রোকারিজের ভিডিও চলে আসবে।
সব চিটাগং ক্রোকারিজ। আপনার যে কোনো নাম্বার সেভ করে আপনার ঢুকবে।
শুধুমাত্র এই তেরো না, এই চারশো দিয়ে সার্চ দেন ভিডিওতে চলে যাবেন, চিটাগং ক্রোকারিজের ভিডিও।
হ্যাঁ নব্বই দিয়ে সাত দাম চলে যাবে।
নব্বই দিয়ে সার্চ দেন চলে আসবে।
ভাই আমাদের ভিডিওর দাম আমরা মুখে বলি, আপনি যদি ভিডিও বিরক্ত লাগে, আমি আবারও বললাম যে আপনি ভিডিওটা টান দিয়ে লাস্টে যাইবেন, মুখে দাম শুনবেন, প্রোডাক্ট কিনবেন।
ইয়াস,
ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। যারা এটা অর্ডার কনফার্ম করবেন, এই আপনার তেত্রিশ হাজার একশো টাকাতে শুধুমাত্র পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে আপনি কুড়িয়ে দিবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশের জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি। যদি হোম ডেলিভারি বাসায় নেন দুই হাজার টাকা হোম ডেলিভারি পড়বে, আপনার ঘরে দিয়ে আসবে।
ওকে। তো আজকে আমরা এখানে বিদায় দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।